বিয়ের পর ঘর জামাই থাকার চিন্তা ভাবনা করছেন, আপনাদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করা হবে। পাত্রীর ঢাকায় নিজের নামে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও ঢাকার উত্তরখানে পাত্রীর নিজস্ব কিছু জায়গা জমিও রয়েছে। পাত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশের মধ্যে ফরিদপুরেও পাত্রীর কিছু পৈতৃক সম্পত্তি রয়েছে, যার মধ্যে পাত্রীর নিজস্ব কিছু জায়গা জমিও আছে। পাত্রী বিএ কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার একজন আটচল্লিশ বছর বয়সী ধার্মিক পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই ঢাকার স্থানীয় পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে three one four zero three six. পাত্রীর পুরো নাম হচ্ছে মাকসুদা খানম দীপু, তার ডাকনাম হচ্ছে দীপু। পাত্রীর বয়স আটচল্লিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী বিএ কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। পাত্রীর ঢাকায় নিজের নামে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও ঢাকার উত্তরখানে পাত্রীর নিজস্ব কিছু জায়গা জমিও রয়েছে। পাত্রী আরও জানিয়েছেন, বাংলাদেশের মধ্যে ফরিদপুরেও পাত্রীর কিছু পৈতৃক সম্পত্তি রয়েছে, যার মধ্যে পাত্রীর নিজস্ব কিছু জায়গা জমিও আছে। পাত্রী উচ্চবিত্ত পরিবারের সন্তান, তিনি সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা। পাত্রীর পরিবারে আছেন তার বাবা মা এবং দুইজন ভাই। পাত্রীর দুই ভাই বিবাহিত। পুরো পরিবারের সাথে তিনি বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন ঢাকার মোহাম্মদপুরে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই সম্ভ্রান্ত পরিবারের ঢাকার স্থানীয় পাত্রী দীপু জানিয়েছেন, তিনি একজন প্রতিষ্ঠিত সম্মানিত পরিবারের একজন সম্ভ্রান্ত পরিবারের পাত্রের সন্ধান করছেন। পাত্রকে শিক্ষিত হতে হবে, সুন্দর হতে হবে এবং বিশেষ করে বংশ মর্যাদার দিক থেকে যারা খানদানি পাত্র আছেন তাদের বিয়ের প্রস্তাবই সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। পাত্রকে সাংসারিক হতে হবে, উপার্জনক্ষম হতে হবে। কমপক্ষে পঞ্চাশ থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চির ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। তবে আপনার সন্তানরা যদি বয়সে বড় হয়ে থাকে, প্রতিষ্ঠিত হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে পাত্রী সম্মান জানাবেন। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে একসেপ্টেড হবে, শুধুমাত্র কুমিল্লা, নোয়াখালী, বরিশাল এবং চট্টগ্রাম এই চার অঞ্চলের পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই পাত্রী মেনে নেবেন না, তাই আপনাদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ জানানো হচ্ছে। পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন এবং বিশেষ করে যারা বিয়ের পর ঘর জামাই থাকার চিন্তা ভাবনা করছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই ছিল আমাদের আজকে ঢাকার স্থানীয় সম্ভ্রান্ত পরিবারের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।